বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো চায়ের কাপ নিয়ে সকাল সকাল দেখতেই পাচ্ছ, এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা বাজে, কিন্তু উঠে পড়েছি হচ্ছে সেই ছটার সময়। তো আজকে যেহেতু সানডে, তো সোমের স্কুল ছুটি, কিন্তু সোমের স্কুলের জন্য মানে উঠতে উঠতে আর ঘুম মানে আসছে না, ঠিক টাইমে উঠে পড়ছি। তোমাদের দাদাভাই, আমি, সোহম সবাই উঠে পড়েছি সেই সকালে। তো উঠে একটু পায়চারি করছিলাম, সবার যেগুলো কাজ সকালে কিশমিশ জল, তোমাদের দাদাভাই চিয়া সিডস ভেজানো জল, আমন সব কিছু খাওয়া হয়ে গেছে। তো একটা হেলদি রুটিনে আসার চেষ্টা করছি আস্তে আস্তে। তো এখন সকালবেলা গ্রিন টি তোমাদের দাদাভাইকে দিলাম, আমিও খেলাম, খাচ্ছি এখন। আর বিকালে করেও গ্রিন টি দিচ্ছি, অন্য চা খাওয়া বন্ধ করে দিয়েছি তোমাদের দাদাভাই। তো মাও এখানে উঠে পড়েছে অনেক সকালে, আমাদের থেকে আগে উঠে আগে পাম্পে জল ভরে নিয়েছে, তারপর এখন এখানে বসে আছে। আর বাবারা এখনো উঠেছে, উঠে বাথরুমে গেছে। তো যাই হোক, চলো সকাল থেকেই ভিডিওটা আজকে শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে বললাম যে সাড়ে সাতটা বাজে, দেখতেই পাচ্ছ ঘড়িতে। আর ঘরে চলে এলাম, বিছানাপত্র ক্লিন করে অনেকক্ষণ আগেই তুলে নিয়েছি। আর সোম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করছে, এখনো ব্রাশ করা হয়নি সোমের, তো সেটাই করাবো। আর তোমাদের দাদাভাই মন খারাপে চক্করে দেখো ঢাকা নিয়ে শুয়ে আছে, উঠবে না নাকি?
উঠেছি তো, এই একটু শুয়ে আছি।
যতক্ষণ ফোনটা না আসতো তখন শান্তি নেই নাকি? তো যাই হোক, চলো এখানে সবকিছু গুছিয়ে রেখেছি। আর ফোনটা আজকে আসবে না, আসবে হচ্ছে কালকে, যখন আসবে তোমাদের আনবক্সিং করে আমি দেখিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই চা খেয়েছে, কাপটা এখানেই পড়ে আছে, তো আমি নিয়ে চলে যাই। তো যাই হোক, চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর সকালের পর থেকে আর ভিডিও মানে তারপর করা হয়নি, তো এখন সন্ধ্যা থেকে আবার স্টার্ট করলাম। আর সমস্ত কিছু ঘরের জিনিসপত্র দিয়েই আজকে দেখাবো, কেননা ঘরটা একটু নতুনভাবে গুছিয়েছি, সাজিয়েছি, মানে অন্যরকম ছিল আর একটু অন্যরকম করেছি। তো তোমরা তো আগেই দেখেছো এগুলো আমার গোছানোই থাকে সবসময়, তো এগুলো গুছিয়েই এরকমভাবেই রাখা আছে। আর এখানে নতুন রেখেছি বলতে ঘড়িটা রেখেছি, আর একটা শঙ্খ ছিল সেটাও সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এটা গেল আমাদের প্রথম তাক। আর তারপরে এসছি নিচের তাকে, তো তার দ্বিতীয় তাক এটা। তো সোমের এই খেলনাগুলো এইখানে এইভাবে গুছিয়ে রেখেছি। তো এগুলো অন্যভাবে ছিল, এখন অন্যভাবে রেখেছি। আর সোমের ভাইটা ওর কাছে বিছানায় থাকতো, তো সেটা তুলে এখন এখানে রেখেছি। আর এটা তো সোমের একটা নতুন খেলনা, যেটা ওর কাছে থাকতো বিছানাতে, সেটাও তুলে এখানেই রেখেছি। তো চলো এক এক করে তোমাদের দেখাই আরও কী কী রেখেছি। তো তারপর এলাম নিচের তাকে। তো এখানে সোমের বই খাতা, এটা সবার লাস্ট তাক, মানে মোটামুটি তিনটে তাক, তো এক এক করে তোমাদের দেখালাম। আর এটা সবার লাস্ট তাক, তো এই তাকে আছে সোমের বই খাতা, ব্যাগ, এটা হচ্ছে স্কুল ব্যাগ, স্কুলে নিয়ে যায় এই ব্যাগটা। আর নিচে আছে সমস্ত বই আর খাতা। আর তারপর এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এই ব্যাগটা হচ্ছে ও মাস্টারের কাছে যখন পড়ে, এই ব্যাগটা ওর মাস্টারের কাছে বই খাতা সমস্ত কিছু ভরা আছে। আর এটাতে স্কুলের বই খাতা, তো সব কিছু আলাদা আলাদা করে দিয়েছি যাতে ওর পড়ার সুবিধা হয়। আর এটা তোমাদের দাদাভাইয়ের ফাইলপত্র, আমার আমার ফাইলপত্র, সোমের ফাইলপত্র। তো এখানটা এইভাবেটাই গুছিয়ে রেখেছি। আর এবার আসি বিছানার এই সাইডটা, তো ওই একটা খেলনা ওখানে ওইভাবেই রেখে দিয়েছি, কিছু করার নেই। আর নিচের যে মানে আমাদের খাটের যে নিচের পোর্শনটা, এই পোর্শনে ওর সমস্ত মানে ওই যেগুলো পাম দেওয়া হয়, মানে বল, তারপর পাম দেওয়া খেলনাপত্র, এগুলো এখানেই রেখে দিয়েছি। তো যাই হোক চলো, তারপর আছে সোমের আমাদের বিছানাতে, সোম যে সাইডে থাকে এই সাইডে সোম থাকে। তো এখানে মাত্র তিনটে চারটে খেলনা রেখেছি, একটা হচ্ছে মোটু পাতলু, একটা হচ্ছে ওর ভাই, আর একটা হচ্ছে সিনচান। তো এই কটাই খেলনা এখানে রেখে দিয়েছি। বেশি খেলনা হয়ে যাচ্ছিলো তাই জন্য এখানটা একটু অন্যরকমভাবে গুছিয়ে রাখলাম। এখানটা রেখে বেশ ভালো লাগছে জিনিসগুলো এবার। তো যাই হোক চলো, এখানে এই কটা খেলনা আছে। আর বিছানায় এই চাদরটা পেতে নিয়েছি, কেননা সরস্বতী পুজোর সময় অন্য একটা চাদর পাতা ছিল, তো সেটা তুলে দিয়েছি। দিয়ে তারপর এখন এই চাদরটা, আর গরমের সময় সুতির চাদরই পাততে হবে, হালকা হালকা গরম পড়ে যাচ্ছে, তো এই চাদরটাই পেতে দিলাম। তো যাই হোক চলো, এবার আসি ওপরে। তো ওপরের এই সাইডটাতে আমাদের ছিল অন্য একটা কিছু জিনিস, সেটা পড়ে গেছে। তোমার দাদাভাই বললো যে এই সফট টয়েসটা মানে এটা কি বলে স্পাইডারম্যান, তো এটা ওপরে ঝুলিয়ে দিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে মানে গণেশের পাশে এরকম একটা স্পাইডারম্যান, তারপরে এখানে রাধাকৃষ্ণের একটা মূর্তি, তো সরি রাধাকৃষ্ণের একটা মানে ছবি আর কি। তো যাই হোক, তারপর এখানে আছে হচ্ছে আমাদের ঘড়ি। আর তারপর এই সাইডটা নতুন মানে রাখা হয়েছে, এটা হচ্ছে ডোরেমন। তো এটা সোহমের বিছানাতেই থাকতো, তো এখন ভাবলাম যে এরকমভাবে সাজিয়ে বেশি ভালো লাগবে, তো এইভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর এটা আমাদের মশারি তোমরা তো জানোই। তো যাই হোক চলো, এইভাবে এটাকে সাজিয়েছি। আর টেডিটা থাকে হচ্ছে আমাদের এই ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করা থাকে, তো ব্ল্যাঙ্কেটের ওপরে টেডি এরকম বসে থাকে। তো চলো বিছানা দেখানো কমপ্লিট, এবার তাকগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো তারপর এখানে আসি হচ্ছে আমাদের কসমেটিক্স যে জিনিসপত্রগুলো থাকে এইখানেই সাজিয়ে রেখেছি এরকমভাবেই। তারপর আসি নিচের তাকটা, এখানেও প্রচুর মানে কসমেটিক্স জিনিসপত্র এখানে। তারপর তৃতীয় তাকটা, মানে এই তাকটা পুরোটাই সমস্ত কসমেটিক্সের জিনিস যেগুলো প্রয়োজনীয় আর কি। তো এই তাকটা এরকমভাবে গুছিয়ে রেখেছি। এগুলো সোমের খাবার, মানে যেগুলো ডেলি খায়, অন্য কোথাও রাখলে বের করতে অসুবিধা, তার জন্য এরকমভাবে রেখেছি। তো এই গেল সমস্ত তাক। তারপর আসি হচ্ছে এই তাকটা। এই তাকটাতে নর্মাল জিনিসপত্র, চিরুনি যেগুলো থাকে আর কি ডেলি বেসিকে, সেগুলোই, হেডফোন, ক্লিপ, আর এদিকে লাইট আর বডি স্প্রে আর সোমের খাওয়ার এই লাড্ডু। আর আমার তোমাদের দাদাভাইয়ের ওই খারাপ ফোনটা এখানেও রাখা আছে। তো এই হচ্ছে মানে তাকটা গেল। এবার যাই হচ্ছে টিভির তাকটা। তো দরজাটা বন্ধ করি, তারপর দেখাতে পারবো। এই দিকটা হচ্ছে সোমের যে খেলনাগুলো সোম মানে খেলে অথচ প্রতিদিন লাগে না, তো সেইগুলো এখানে রেখে দিয়েছি এইভাবে দরজার মানে ঠিক দরজার পাশটাতে, এখানে জায়গাটাতে ইউজ করে নিয়েছি এরকমভাবে। তো এখানে আছে হচ্ছে আমার একটা ভাঁড়, যে ভাঁড়টাতে আমি টাকা ভরি। এই ভাঁড়টা কবে যেদিন ভাঙবো সেদিন তোমাদের তো দেখাবোই, এখনও ভরেনি ভাঁড়টা। তো যাই হোক চলো, এবার আসি ওপরটাতে। এখানে আছে একটা কুকুর, আর এটা সোমের নতুন ভাঁড়, সোম টাকা ভরে এই ভাঁড়টাতে। তো যাই হোক চলো, তারপর এখানে দুটো এরকম মা তারার ছবি, আর এটা ম্যানিপোকো প্যান্টসের একটা স্টিকার। এবার আসি টিভির তাকটাতে। টিভির তাকটাতে সেরকম কিছু নেই। এখানে একটা মাংকি সোম এদিন মেলাতে কিনেছিল, একটা পেন তো এদিকে রাখা আছে।
আর এদিকে নর্মাল যে ক্রিমগুলো ইউজ করি সেই ক্রিমগুলো, বডি লোশন আর একটা মানে ফুলদানি। আর এই ওপরটাতে রেখেছি সমস্ত গাড়ি সোমের, মানে সুন্দর করে গুছিয়ে রাখা হয়, আবার ডেলি খেলে আবার ওপর মানে গুছানোর টাইম আর পাই না। তো যাই হোক, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, দেখতেই পেলে। তো চলো এরকমভাবেই সব কিছু গোছানো আছে। আর এই ড্রেসিং টেবিলের নিচটা জুতো টুতো সমস্ত কিছু রাখা হয়। ওটা হচ্ছে মর্টিনের থালা, মানে ধুলো টুলো ভর্তি। আর এই হচ্ছে বিছানা। আর ফ্যানটা চালিয়েছি, চালাতে হয়েছে কারণ হালকা দুদিন ধরে গরম গরম করছে। আর ওই দুটো ব্যাগ ওখানে হচ্ছে সোমের খাবার দাবার আছে, দুটো ব্যাগ এইভাবে ঝুলানো আছে। তো আমার ঘরটা পুরোপুরি তোমাদের দেখিয়ে দিলাম, কেমন সাজিয়েছি কেমন গুছিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।